মঙ্গলবার মন্তেশ্বরের আকবরনগরে বাবাকে হত্যা করল ছেলে। বুধবার মৃতদেহ ময়নাতদন্ত পাঠানো হলো ও ধৃত ছেলেকে আদালতে পেশ। মঙ্গলবার সকালে হাড় হিম করা ঘটনা ঘটেছিল পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের অধীনে আকবরনগর গ্রামে। ঘুমন্ত অবস্থায় বৃদ্ধ বাবা গোলাম মোস্তাফা মণ্ডলকে ধারালো অস্ত্রের এলোপাথারি কোপ দেয় ছেলে জাহিদুল মণ্ডল। ঘটনাস্থলেই মৃত হয় বৃদ্ধ বাবা গোলাম মোস্তাফা মণ্ডলের। মৃত গোলাম মোস্তাফা মণ্ডলের বয়স আনুমানিক 60 বছর। পরিবারের অভিযোগের ভিত্তিতে মৃত গোলাম মোস্তাফা মণ্ডলের ছেলে জাহিদুল মণ্ডলকে গ্রেফতার করে মন্তেশ্বর থানার পুলিশ। আজ বেলায় মৃত গোলাম মোস্তাফা মণ্ডলের দেহ ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। এই দিন নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে মন্তেশ্বর থানায় পুলিশ ধৃত জাহিদুল মণ্ডলকে কালনা আদালতে পেশ করে। মন্তেশ্বর থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.
মারা গেছে কদিন ধরে অশান্তি হচ্ছিলো। আমি তো মানে বাইরে থাকি। এবার বাইরে ওর শরীর খারাপ ছিল, এমআরআই করা হয়েছিল, কিছুদিন আগে হসপিটালেও নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু এই শরীর খারাপের জন্য কাজকাম করতো না, বাবা অশান্তি করতো, বলতো কেন কাজকাম করবি না, খাওয়া দাওয়া দিত না। এই প্রবলেম ছিল ওর কাছে। এই অশান্তিতেই কিছু একটা করে ফেলেছে।
দিয়ে কে কে মারধর করেছিল?
মারধর কে করেছে আমি তো বাইরে থেকে, আমি তো দেখিনি।
না,
গ্রামের লোক তো বলছে আর ভাই মেরেছে, আন্দাজ তো এটাই বলছে।
যে মারা গেছে তার নাম কি?
জাহিদুল মণ্ডল আমার ভাই হয়,
কে হয়? আর যাকে মেরেছে তার নাম কি?
বাবা গোলাম মুস্তাফা মণ্ডল।
আপনি কি হচ্ছেন?
আমি বড় ছেলে শহীদুল মণ্ডল।
এখন কোথায় নিয়ে যাচ্ছেন?
এখন বর্ধমান নিয়ে যাচ্ছে পোস্ট।
তুমি ধরো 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 ধরো।